কী কারণে আমি আটটা মাস ইউটিউব চ্যানেলে সময়টা নষ্ট করলাম, আটটা মাস সময় আমি নষ্ট করলাম, সেটা আপনাদেরকে পুরোটাই বলবো। অবশ্যই আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে আমি শেয়ার করব, খুবই শিক্ষণীয় একটা ভিডিও, যেটা শুনলে আপনার উপকার আসতে পারে। তো তার আগে বলে নিচ্ছি, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে একটা লাইক দিয়ে নেবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা পুরোপুরিভাবে দেখে নেবেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো, অবশ্যই আপনারা মন দিয়ে কথাগুলো শুনবেন। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে হয়তো আমার আওয়াজটা খুব একটা কম আসতে পারে। তো সেটা হলো, এই যে দুই হাজার পঁচিশ সালে আমাদের থেকে ইউটিউব চ্যানেল কী ধরনের ভিডিও আশা করে, কী ধরনের ভিডিও করলে সবার মাঝে পৌঁছে যাবে, আমরা কিন্তু কখনো এই জিনিসটা মাথার ভিতর নেই নেই। আমরা সবসময় ভাবি যে একটু একটু স্মার্ট টাইপের ভিডিও করব, এই ধরনের ভিডিও করব, ওই ধরনের, মানে নিজেদের মনে যেটা আসে ওই ধরনের ভিডিও কিন্তু আমরা করি। অ্যাকচুয়ালি আমাদের এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেল পছন্দ করে না, বা ধরেন আমরা একটা ভালো কন্টেন্ট বানালে সেটা কিন্তু সবার মাঝে সেই ইউটিউব চ্যানেলেই ছড়িয়ে দিবে। তো আমরা অনেক সময় পরিকল্পনা করি যে ওনাকে আমরা কমেন্টের মাধ্যমে বলবো আমাকে একটু সাপোর্ট করেন, আমাকে একটু হেল্প করেন, আমি ছোট ইউজার, আমাকে আমার পাশে থাকবেন। এসব কখনো ভুলে বলবেন না, এতে আপনার চ্যানেলেরও ক্ষতি হতে পারে। তো আমরা এইভাবে বলে কিন্তু নিজের সাবস্ক্রাইবটা বাড়ানোর আগ্রহী থাকি। তো এটাই মোটেই উচিত না কাজগুলো আমাদের ক্ষেত্রে। তো যেগুলো আমাদের ক্ষেত্রে উচিত না সেগুলো কিন্তু আমরা বেশি করি। তো এই ধরনের কাজগুলো ভুলেও করা যাবে না। আমরা সবসময় পরিকল্পনা করব যে কী ধরনের ভিডিও আমাদের থেকে ইউটিউব চ্যানেল আশা করে। বা আপনারা কিন্তু আরেকটা কথা, আপনারা এই ধরনের কমেন্ট কখনোই করবেন না যে নিজের সাবস্ক্রাইব বাড়ানোর জন্য যে আমাকে হেল্প করেন, আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আমার মানে আমাকে, আমি নতুন ইউজার, আমাকে এ ধরনের কখনোই কি একটা ভিডিওতে যদি কখনো ঢুকেন সে ভিডিওটা দেখাকালীন এই ধরনের কমেন্ট কখনোই করবেন না। এতে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল কোনোদিনও উঠবে না।
তো সবসময় এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর বিশেষ করে আমার যে সাতটা মাস ব্যয় হয়েছে সেটা আপনারা জানেন, সাত মাস শেষ হয়ে আট মাসে পড়েছে। এই আট মাস কীভাবে আমার নষ্ট হয়েছে সেটা আপনাদেরকে আমি বলছি। যেমন আমি ফার্স্ট টাইম থেকে আর রান্নার ভিডিও ছেড়েছি, যে রান্নার ভিডিও কিন্তু সবাই পছন্দ করে না। তা আমার মানে ইউটিউব চ্যানেল আমাকে বলতে চাচ্ছে যে আমি পারিবারিক কোনো কাজে কাজ কোনো কাজ করি বাসার, সে কাজগুলো আমি দেখাবো ইউটিউব চ্যানেলে। এরপরে কিন্তু ধরেন আমি ঘোরার ভিডিও ছেড়েছিলাম, তো ঘোরার ভিডিওতে তেমন কিন্তু ভিউ হচ্ছে না, ভয় লাগছে, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, এই জন্য। তো আমি আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা আমি জানি না, তো অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে যখন আমি আপনাদের মাঝ সামনে এই সরাসরি ভিডিওর মাধ্যমে কথা বলছি বা কোনো একটা টিপস নিয়ে বা কোনো একটা পরামর্শ নিয়ে আপনাদের মাঝে আমি কোনো কন্টেন্ট বানাচ্ছি, এখন দেখছি ইউটিউব চ্যানেল আমার এই ধরনের কন্টেন্টগুলো পছন্দ করে। তো আমি প্রথম থেকে যদি এই ধরনের কন্টেন্টগুলো বানাতাম তাহলে কিন্তু আমার এই আটটা মাস নষ্ট কখনোই হতো না, বরং এতদিন আমার ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যেত। আর আমরা শুধু সাবস্ক্রাইবের আশা করি, ওটা একদমই করা যাবে না, কারণ আপনার যদি ভিউ হয় সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই হবে। তো আজকের ভিডিও কিন্তু আমি অল্পতেই শেষ করব। আপনাদেরকে এটুকুই বুঝিয়েছি যে অনেকে কিন্তু শুধু শুধু রান্নার ভিডিও ছাড়েন, কিন্তু আপনি একটা কথা চিন্তা করবেন, আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু কোনো রান্নার ভিডিও দিয়ে হচ্ছে না, কারণ আপনার ইউটিউব চ্যানেল, আপনার চ্যানেলটি কিন্তু আপনার থেকে রান্নার ভিডিও আশা করে না। আবার অনেকে আছে অন্যান্য ভিডিও করে, মানে ইউটিউব চ্যানেল বলতে চাচ্ছে যে ইউটিউব চ্যানেল বলতে চাচ্ছে যে তোমরা এমন একটা কন্টেন্ট বানাও যে কন্টেন্টটা আমি সবার মাঝে ছড়িয়ে দিব, বা ওই কন্টেন্টের মাধ্যমেই কিন্তু আমরা কি ভাইরাল হব। তো এটা পরিকল্পনাগুলো চিন্তা করে আমাদের কিন্তু ওইভাবে ভিডিওগুলো বানাতে হবে। যেমন আমি আমি প্রথমে যে ভিডিও ছেড়েছিলাম, যে ভিডিওগুলো আমি প্রথমে ছেড়েছিলাম, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্রথমের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, আর এখনের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন যে আমার প্রথমের ভিডিওগুলো কেমন ছিল। তো আমি কিন্তু অনেক কিছু জানতাম না। আমি বলতে কি, যারা প্রথমে ইউটিউব চ্যানেল খুলে তারা কিন্তু অনেক কিছুই জানে না। তো ইউটিউব চ্যানেল চালাতে চালাতে কিন্তু এক পর্যায়ে তাদের ইউটিউব চ্যানেলের প্রতি কিন্তু অনেকটা অভিজ্ঞতা বাড়ে। তো আমার কিন্তু প্রথমে এই অভিজ্ঞতা ছিল না, তো এই জন্যই কিন্তু অভিজ্ঞতাগুলো না থাকার কারণে আমার আটটা মাস নষ্ট হয়েছে। সময়টা খুবই কি নষ্ট হয়ে গিয়েছে। এখন আমি মানে আমার হাতে কিন্তু বেশি সময় নয়, তো এখন যেভাবে আমি কন্টেন্টগুলো বানাচ্ছি এই কন্টেন্টগুলো আমার আগে বানালে হয়তো ওয়াচ টাইমটা ফিল আপ হতো। তো এইভাবে আপনাদেরকে আমি বলছি, আপনারা এক এক সময় এক একটা ভিডিও করে ট্রাই করে দেখবেন যে আপনার কোন ধরনের ভিডিও পছন্দ করে। তো ওই ধরনের ভিডিও যেটাই দেখবেন আপনার ভিউ ভালো হচ্ছে, তো যেটা আপনার ভিউ ভালো হচ্ছে ওই ধরনের ভিডিওই আপনি করবেন। তার মানে ইউটিউব চ্যানেল আপনার ওই ধরনের ভিডিওগুলোই আশা করে আপনার থেকে। তা আজকে তেমন ভিডিও তেমন লং ভিডিও বানাবো না, কারণ যেগুলো খুবই জরুরি কথাগুলো আমি কিন্তু শর্টকাটভাবে ভিডিওটা বানিয়ে জরুরি কথাগুলোই কিন্তু উল্লেখ করে ধরেছি। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা যারা যারা দেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এখানে আমি সমাপ্ত করছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।